আসসালামু আলাইকুম প্রিয় গার্ডিয়ান বিন্দু এবং শিক্ষার্থীবৃন্দ। তো তোমরা যারা আমার education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা প্রাথমিকের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে প্রাথমিক বার্ষিক পরীক্ষা তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কাল থেকে বার্ষিক পরীক্ষা নেবে প্রাথমিক শিক্ষকরা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 6 ডিসেম্বর 2025 দুপুর 2টা 50 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা আগামী রবিবার 7ই ডিসেম্বর থেকে সব শ্রেণী বার্ষিক পরীক্ষা শুরু করবেন। শনিবার 6 ডিসেম্বর শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, প্রাথমিক সহকারী শিক্ষকদের ন্যায্য 3 দফা দাবি বাস্তবায়ন পরিষদ এবং সংগঠন ঐক্য পরিষদের চলমান কর্মসূচি পালিত হয়। আমাদের নৈতিকতা, মানসিকতা এবং সমতুল্য কোমলমতি শিক্ষার্থীর কথা বিবেচনা করে আগামী রবিবার থেকে পরীক্ষা সম্পূর্ণ হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করা হলো। আরও বলা হয়, সোমবার থেকে সব শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষা চলবে। উভয় পরিষদ আলোচনা ভিত্তিতে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে। আগে গত 3 ডিসেম্বর থেকে সারা দেশ সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক কর্মসূচি বিরতি কর্মসূচি পালন করে সহকারী শিক্ষকরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় গার্ডিয়ান বিন্দু, তো আপনাদের সন্তানদের যে বার্ষিক পরীক্ষাটা তো সেটি কিন্তু আগামীকাল রবিবার 7ই ডিসেম্বর থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং গার্ডিয়ান বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।